এক ছেলে তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা আমি সফল হতে চাই, আমাকে কি করতে হবে? তখন বাবা বললেন, বাজারে চলো। তখন বাজারে গেলেন, বাজার থেকে দুইটা গাছের চারা নিয়ে আসলেন। এসে বলছেন যে একটি তুমি আমাদের ঘরের সামনে লাগিয়ে দাও আর একটি ঘরের ভিতরে টবের মধ্যে রেখে দাও। তখন ছেলেটি একটি ঘরের সামনে লাগিয়ে দিল আর একটি টবের মধ্যে ঘরের ভিতরে রেখে দিল। পাঁচ বছরের জন্য ছেলেটি বাড়ির বাহিরে চলে গেল এবং পাঁচ বছর পর ছেলেটি বাড়িতে ফিরল এবং ফিরে দেখলো যে বাহিরে যে গাছটা সে রোপণ করেছিল পাঁচ বছর আগে, সেটা অনেক বড় একটি গাছে রূপান্তরিত হয়েছে এবং সেই গাছের ছায়া তাদের পুরো ঘরটাকে ঢেকে রেখেছে। এবং সে ঘরের ভিতরে গেল, গিয়ে দেখলো যে টবের মধ্যে সেই গাছটি যে রেখেছিল সেটা ঠিক আগের মতোই রয়ে গেছে। তখন তার বাবার কাছে গেল, গিয়ে জিজ্ঞেস করলো, বাবা তুমি এটার দ্বারা আমাকে কি বোঝাতে চাও? তখন বাবা বলল, দেখো তুমি যদি সফল হতে চাও তাহলে তোমাকে দুঃখ কষ্ট, অনেক ঝড়, অনেক সমস্যার সম্মুখীন তোমাকে হতে হবে। কেননা ঘরের ভিতরে থাকা যেই গাছটি ছিল সেটা কিন্তু কোনো ঝড় বৃষ্টির মধ্যে সেটা পড়ে নাই, আর বাহিরে যে গাছটা ছিল সেটা প্রতিকূল পরিবেশে সে নিজের অবস্থানকে ধরে রেখে হাজারো ঝড়, হাজারো বৃষ্টির মধ্যে রোদ সবগুলা একত্রিত হয়েও সে এরকম হাজারো কষ্টের মধ্য থেকে সে একটি পরিপূর্ণ গাছে রূপান্তরিত হয়েছে। ঠিক তেমনি সফলতা হচ্ছে তুমি যত দুঃখ কষ্ট, যত সমস্যার সম্মুখীন হবে, ঠিক ততই তুমি নিজেকে শক্তিশালী এবং নিজেকে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে।